ইসকন হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুরের এই রথযাত্রা দীর্ঘদিন ধরে চলছে এবং প্রভুপাদ উনিশশো এক সালে যখন তার পাঁচ বছর বয়স তিনি কলকাতায় রথযাত্রার সূচনা করেছিলেন। আজ বিশ্বব্যাপী আটশো দেশে একশো জায়গার উপরে এই রথযাত্রা হচ্ছে এবং আসমুদ্র হিমাচল গঙ্গাসাগর থেকে শিলিগুড়ি পর্যন্ত পশ্চিম বাংলায় বিভিন্ন জায়গায় ইসকনের উদ্যোগে রথযাত্রা হচ্ছে। চৈতন্য মহাপ্রভুর সঙ্গে জড়িত ছিল এই রথযাত্রা। তিনি পুরীর গুন্ডিচা মন্দির মার্জন থেকে শুরু করে সেখানকার কীর্তনাদিতে অংশগ্রহণ করতেন। সেই ট্রেডিশন বজায় রেখে ইসকন মায়াপুরের এই রথযাত্রা চলছে। এই প্রশান্ত পল্লী রাজাপুর জগন্নাথ মন্দির, এখানেই জগন্নাথ দেব পূজিত হচ্ছেন। এখান থেকে পাঁচ কিলোমিটার অতিক্রম করে ইসকনের প্রধান কেন্দ্র চন্দ্রোদয় মন্দিরে যাবে তিনটি সুসজ্জিত রথ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, এবং একটি আন্তর্জাতিক রূপ পেয়েছে এই রথযাত্রা। দেশ বিদেশের লক্ষাধিক ভক্তবৃন্দ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। জগতের নাথ, জনগণের নাথ ভগবান তিনি রাজপথে শুধুমাত্র রথযাত্রার দিন নেমে আসেন ভক্তদের কৃপা করার জন্য। আমাদের রথযাত্রা ভক্ত ভগবানের মিলন উৎসব। এবং যখন এখান থেকে যাবেন আট তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত চন্দ্রোদয় মন্দিরে জগন্নাথ দেব অবস্থান করবেন অস্থায়ী মাসির বাড়িতে এবং সেখানে বিভিন্ন কার্যক্রম গ্রহণ করা হয়েছে। সেখানে চলবে মঙ্গল আরতি থেকে শুরু করে ছাপ্পান্ন ভোগ নিবেদন, জগন্নাথ অষ্টকম স্তোত্রপাঠ এবং বিভিন্ন ড্যান্স ড্রামা এসব চলবে। প্রসাদ বিতরণ, ভক্তদের পূজার ব্যবস্থা থাকবে। সবকিছু মিলে জমজমাট এবং ভগবানের এই কৃপা আশীর্বাদ লাভের জন্য যারা আসেননি সকলকে মায়াপুরে আসার জন্য সাদর আমন্ত্রণ জানাই। রসিক গৌরাঙ্গ দাস, ইসকন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।
একটু টাচ করে ছেড়ে দিন, নাহলে আপনারা পড়ে যেতে পারেন। দয়া করে আপনারা ছেড়ে দেবেন। Wait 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 please. এখন কেউ টানবেন না। এবার আস্তে টানুন, আস্তে টানুন, আস্তে আস্তে, দয়া করে আমাদের কীর্তন দলটাকে ঢুকতে হবে। একটু দাঁড়িয়ে যান কীর্তনটা। হ্যাঁ,
হরে হরে
মাতাজিদের অনুরোধ করবো আপনারা দয়া করে ছেড়ে দিন, আপনারা কিন্তু পড়ে যাবেন। ফুল কাটাবেন, ফুল কাটাবেন, ফুল কাটাবেন।
আস্তে আস্তে আস্তে, চলুন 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 চলুন, সোজা করুন, সোজা করুন, সোজা করুন। ভেতরে প্রবেশ করবেন না কেউ, দুটো রশির মাঝখানে কেউ প্রবেশ করবেন না, একমাত্র যারা অনুমোদিত তারাই থাকবেন। আস্তে দাঁড়িয়ে যাবে, আস্তে আস্তে।